এখন প্রশ্ন করি, আহলে সুন্নাত মানে কি? আহলে সুন্নাত মানে কি? না, আহলে সুন্নাত মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর জামা মানে হলো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আহলে সুন্নাত দ্বারা অর্থ কে? মুহাম্মদ। আর জামা দ্বারা অর্থ কে? সাহাবীগণের জামাত। কোন গণের জামাত? সাহাবীগণের জামাত। এখন আপনারা কি সুন্নত অনুযায়ী জীবনযাপন করতে চান? তাহলে সুন্নত কি? রসুলের আদেশ হতে হবে, রসুলের অনুমতি হতে হবে, অথবা সাহাবারা করেছেন সেটার প্রমাণ থাকতে হবে। তাহলে এটা কি হয়ে যাবে? অর্থাৎ মুদ্রা কথা ইবনে আব্বাস বলেছেন, ওয়া দীনিল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালি ওয়া তাহরিমিল হারামি। রসুলের কথা অনুযায়ী আমল করো, প্রত্যেকটা আমল করবে শরীয়ত অনুযায়ী, প্রত্যেকটা নিষেধ মানবে শরীয়ত অনুযায়ী। এটাই হলো সুন্নতের গুরুত্বপূর্ণ সংখ্যা। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুন্নত পালন করলে না, সুন্নত পালন করলে সওয়াব না গুনাহ? একটা হারিয়ে যাওয়া সুন্নত আপনি আদায় করেন নাই। যেমন একটা উদাহরণ দেব, হারিয়ে যাওয়া সুন্নত, যেমন আপনাদের বাড়িতে আপনার, আপনি বিদেশ আছেন, কিন্তু আপনার বাড়িতে আপনার বাবা মারা গেছেন, আপনি তার জানাজা পড়তে পারেন নাই। এখন আপনার করণীয় কি? এখন আপনার জানাজা কি? আপনি বিদেশ থাকার কারণে বাবার জানাজা পড়তে পারেন নাই, আপনার চাচার জানাজা পড়তে পারেন নাই, অথবা আপনার দাদার জানাজা পড়তে পারেন নাই, অথবা আপনার বাবার চাচা, আপনার দাদার ভাই মারা গেল, তার জানাজা পড়তে পারেন নাই। এখন আপনার করণীয় কি?
পরে কবরের আযাবে গেছে জানাজা পড়ে।
মাশাআল্লাহ, একজন একজন বলছেন, আপনাদেরকে এই সুন্নতটা জানা আছে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন তিনি তার ভাইয়ের জানাজা এক বছর পরে যুদ্ধ থেকে ফিরে এসে করেছেন। কয় বছর পরে? এক বছর পরে করেছেন। এসব এরকম অসংখ্য দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একজন মহিলা মসজিদ ঝাড়ু দিত। কি ঝাড়ু দিত? মসজিদ। মসজিদের এই যে আমাদের মসজিদের সভাপতিকে দিয়ে সকাল সন্ধ্যা ঝাড়ু দেওয়াবেন, সে সভাপতি ঝাড়ু দিবে না, সে সেক্রেটারি দিয়ে ঝাড়ু দেওয়াবেন, মাঝে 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 টয়লেট পরিষ্কার করাবেন, মসজিদের খাদ্যমের এগুলো করতে হবে, ঠিক না ঠিক? মসজিদ ঝাড়ু দিতে হবে। মসজিদ ঝাড়ু দেওয়া নবীদের সুন্নত। কার সুন্নত? মসজিদের প্রথম মোতোয়াল্লির নাম কি? হ্যাঁ, তাহিরা বাইতিয়া লিতাইফিনা আকিফিন রুকাইস সুজুদ, সূরা বাকারা এসেছে। হে ইব্রাহিম, হে ইসমাঈল, যারা মসজিদে আবাদ করবে, ইতিকাফ করবে, তাদের জন্য আল্লাহর ঘরটা পবিত্র রাখো। এজন্য যারা মসজিদের সভাপতি, সেক্রেটারি, তারা তো নবীওয়ালা কাজের দায়িত্বে রয়েছেন। এই একটুকু কাজের জন্য আল্লাহ জান্নাত আসতে পারে। সুবহানাল্লাহ বলেন। কারণ আমাদের অনেক যুবকদের কলব আছে মেয়েদের অন্তরে, কিন্তু প্রত্যেক মুমিনের কলব আছে মসজিদের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, রাজুলুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তির স্থান আল্লাহর আরশের নিচে হবে যেই ব্যক্তির হৃদয়টা, কলবটা মসজিদে ঝুলন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারী কিতাবুস সালাত দুই হাজার বারোশো সত্তর নম্বর হাদিস। তাহলে বোঝা যাচ্ছে রাজুলুন কলবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, তাহলে মসজিদটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা ইবাদতের জন্য। একমত না দুই মত? তাহলে যে কথা আমি বলতেছিলাম যে আমাদের হারিয়ে যাওয়া একটা সুন্নত পালন, এই যে উদাহরণ দিলাম, এইরকম একটা সুন্নত পালন করলে কিরকম সওয়াব আছে বলেন তো? একটি বর্ণনা আছে দারাকুতনিতে যে ফিতনার জামানায় কেউ যদি একটা সুন্নতকে ইহইয়া সুনান, রাসূলের সুন্নাহকে পুনরুজ্জীবিত করে, তাহলে পঞ্চাশ জন সাহাবা আমল করলে যেরকম সওয়াব পেত ওই রকমের সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। পঞ্চাশ জনের মধ্যে এক নাম্বার কে? পঞ্চাশ জনের মধ্যে এক নাম্বার কে বলতে পারলেন না? হ্যাঁ, আবু বকর আরহামু বি উম্মতি উম্মতি, তার ফজিলত সম্পর্কে রাসূল বলেন এই গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে, কোন পর্যন্ত? এই গোটা দুনিয়ার কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এরা সারাদিন সারা রাত্র মিলে যে ইবাদত করবে, আবু বকরের এক রাতের সমান সওয়াব তারা পাবে না কোনোদিন। তাহলে কয়জন সওয়াব সাহাবার? পঞ্চাশ জন। দ্বিতীয় আরেকটা দলিল ইরবাজ বিন সারিয়াতা বর্ণনা করেছেন আটশো বাহাত্তর নম্বর হাদিস মুসলিম শরীফে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিঃসন্দেহে মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলি, কেউ যদি একটা সুন্নতের প্রচলন করে তাহলে যতজন লোক ওই হারিয়ে যাওয়া সুন্নতটা আমল করলো, কিয়ামত পর্যন্ত ওই সুন্নত চালু হওয়ার সওয়াব আপনি কবরে বসেও সদকায়ে জারিয়া হিসেবে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এবার সুন্নতের বিপরীত শব্দ কি? এই তো চুলকারি শুরু হয়ে যাবে। আপনি যদি সারাদিন আমারে বেদাতি বেদাতি বলেন, আমি সারাদিন একবারও খেপব না, কিন্তু আমি যদি শুধুমাত্র বেদাত নিয়ে আলোচনা করি, বেদাতীদের চান্দি গরম হয়ে যাবে। কারণ যে বেদাত করে সে জানে আমি বেদাতি, আর যে সুন্নত করে সে জানে আমি সুন্নতের পদ্ধতি অনুসরণ করে চলেছি। এবার আপনারা বলেন আপনারা সুন্নতি না বেদাতি? আজকে বেদাত সুন্নতের পার্থক্য করলেই বুঝতে পারবেন। কারণ আয়াতের দ্বিতীয় অংশ ছিল আল্লাহর পথের পরে কার পথ? রসুলের পথ। রসুলের পথটাই হলো সুন্নত। রসুলের পথটা হলো কি? সুন্নত। সুন্নতের বিপরীত শব্দ কি? বেদাত। এই বেদাত নিয়ে অনেক সংশয় আছে আপনাদের মধ্যে। বেদাত শব্দের অর্থ কি? হ্যাঁ, বেদাত মানে কি? বেদাত শব্দের অর্থ কি? নতুন আবিষ্কার, ঠিক না? সহজ গ্রাম্য ভাষায় বলি, এই মাইকটা তাহলে কি?
এই ফ্যানটা তাহলে কি? ফ্রিজটা তাহলে কি? বেদাত। গাড়িতে চড়াটা কি? হাসপাতালে থাকা কি? বাচ্চা সিজার করা কি? ট্যাবলেট পানি দিয়ে গিলে খাওয়া কি? হ্যাঁ, সব কি বেদাত। এটা হলো শাব্দিক বেদাত। কি বেদাত? কিন্তু রসুল কিন্তু এই বেদাত বলে নাই। বেদাত বোঝার ক্ষেত্রে দুই রকম রয়েছে। এক হলো ফিদ দিন, দিনের ভেতরে বেদাত, আর হলো লিদ্দিন, দিনের জন্য বেদাত। দিনের জন্য বেদাত এটা আলহামদুলিল্লাহ। কিরকম? মাইক দিয়ে ওয়াজ করলে তিন হাজার নেকি, মাইক ছাড়া বক্তব্য দিলে এক নেকি। এইরকম মনে করে যদি কেউ বক্তব্য বক্তব্য করে তাহলে অবশ্যই বিদাতের গুনাহ হবে, কারণ আমি ইবাদতের ধরন পরিবর্তন করেছি। ইবাদত যখন বলবেন, ইবাদত করার ক্ষেত্রে দুইটা মূলনীতি, ইবাদতে তৌফিকি, ইবাদতে তৌকিফি। হারাম যখন বলবেন, হারামের জন্য দুইটা মূলনীতি, মুহাররাম লি গায়রিহি, মুহাররাম লি যাতিহি। এই দুইটাকে একসাথে বলা হয় আসলু শাই আল ইবাহা। কোন জিনিসকে হারাম বলার জন্য চারটা দলিল থাকতে হবে। কয়টা দলিল? ইশারাতুন নাস, ইবারাতুন নাস, দালালাতুন নাস, এরকম চারটা দলিল থাকতে হবে, তাহলে আপনি তাকে হারাম সাব্যস্ত করতে পারবেন। ক্লিয়ার না ক্লিয়ার? আচ্ছা, এবার আপনারা বুঝলেন লিদ্দিন মানে হলো কিসের জন্য? দিনের জন্য। মাইক আবিষ্কার করেছে কে? ইহুদিরা। নাম কি তার? নাম নাই। মাইক আবিষ্কার করেছে, গুগল পীরকে জিজ্ঞেস করুন না, একটু গুগল পীরে লিখুন না, এটা লিখে দেখুন কি লিখছে। গ্রাহাম বেল, কি নাম বলেছি? গ্রাহাম বেল আঠারোশো পঁয়তাল্লিশ সালে মাইক আবিষ্কার করেছেন। কি নাম বলেছি? আচ্ছা, বিদ্যুৎ আবিষ্কার করেছে কে? পদার্থ বিজ্ঞানের ছাত্রদের জিজ্ঞাসা করুন, গোল্ডেন ডিম পান তো, এসএসসিতে গোল্ডেন ডিম, এইচএসসিতে গোল্ডেন ডিম, এই পদার্থবিজ্ঞানে আছে। মাইকেল ফ্যারাড আঠারোশো একান্ন সালে বিদ্যুৎ আবিষ্কার করেছেন। কি নাম বলেছি? মাইকেল ফ্যারাড, বিদ্যুতের জনক। বুঝতে পারছেন কিনা? মূলত এটা আব্বাসীয় খেলাফতের এই বিদ্যুতের তথ্য চুরি করে উনি বিজ্ঞানী হয়েছেন। এই কোরআন যখন আটশো বছর খেলাফত ছিল, সব আবিষ্কার করা হয়েছে মুসলমানদের কাছ থেকে। বিজ্ঞানী আলকেমিকি আব্বাসীয় খেলাফতের লোক, কেমিস্ট্রির আবিষ্কার করেছেন। তারপর বীজগণিতের আবিষ্কার আল বিরুনি, সে আব্বাসী খেলাফতের যুগের লোক। আব্বাসী খেলাফতে ইবনে সিনা আবিষ্কার হয়েছেন। তিনি বলতেন আল মিদাতু বাইতুল আদওয়া, পাকস্থলী হলো সব রোগের কারণ। কি পাকস্থলী চিনেন নাই? যে পেট খেয়ে পায়জামার দড়ি শুদ্ধ ছিঁড়ে ফেলেন, রমজান মাসে বেহুশ মার্কা খাবার খান। আপনার দেশের নেতারা বাংলা মদ, ভদকা মদ, তারপরে শ্যাম্পেইনের বোতল টানে, দেখেন না ফিটারের মতো। ছোটবেলায় ফিটার টেনেছে, এখন বড় হয়ে নেতারা মদের বোতল টানছে। চোখে পড়ে না আপনার এগুলা? কথা কি বুঝতে পারছেন কিনা? তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো বেদাত, এটার অর্থ হলো আবিষ্কার। তাহলে কোন কাজটা বেদাত? যেই কাজটাকে শরীয়ত মনে করে করা হয়। কি মনে করে করা হয়? যেমন আমি উদাহরণ দিতে পারি, বিশ্বনবী বুখারী শরীফের বর্ণনা সাতাশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন আফদালুদ যিকর লা ইলাহা। জোরে বলেন, সর্বশ্রেষ্ঠ জিকির কোনটা? হুজুর এইভাবে বলবে না, আমার দেশের বক্তারা যেইভাবে বলেন ওইভাবে বলেন, যদি তাল উঠাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যন্ত্রণাতে সান্ত্বনা দেয় আল্লাহ, দুঃখের মাঝে সুখের বাতাস আল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে সবাই খুব বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কারো সুন্নতের পথে কেউ থাকে না, সবাই বিদআতের পথে চলতে চায়, এটাই বেশিরভাগ লোকের কাম, ঠিক কিনা বলেন? এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, আবার লা বাদ ইলাহা বাদ, এবার আছে বাকি কি ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধে আর বলে আমগো হুজুর কয় লাভ দিয়া ফাল দিয়া জিকির কর, আল্লাহ খুশি হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কারণ বিদাত পন্থা ছড়িয়ে পড়েছে সমাজের চারদিকে, ঠিক না ঠিক? বিদাতটা ঘি ভাতের মতো সুস্বাদু হয়ে গেছে, ঠিক না ঠিক? কারণ বিদাত করলে শয়তান বিদাতকারী সবসময় মনে করে, যেমন আপনাদের দেশে শবে বরাতে রুটি হালুয়া খান না আপনারা? হালুয়া রুটি খাওয়ার পরে মাঝরাত্রিকে দোয়া করেন, মাবুদ রুটি হালুয়া খেয়ে গুনার কাজ করে ফেলেছি, রব্বে কারীম আর জীবনে কোনোদিন খাবো না, এটা বলেন না তো। মাবুদ গো এইবার সাত প্রকারের আইটেমের হালুয়া খেয়েছি, আগামীবার শবে বরাত পাইলে গরু ছাগল মুরগি ভেড়া গোষ্ঠী সুদ্ধা খামু। এই দুয়াই তো করে সে, নাকি বলেন? কারণ বেদাত মানুষ করে সুয়াবের নিয়তে। কিসের নিয়তে? সুয়াব মনে করে, নেকির কাম মনে করে। কথা বুঝতে পারছেন কিনা? এখন প্রত্যেকদিন খুতবার মধ্যে কি পড়েন? আচ্ছা, এখন যদি নবীজির যুগে না করলে সব বেদাত হয়, সব বেদাত যদি গুনাহ হয়, তাহলে আপনি তো গুনার ফ্যাক্টরি। আপনি নিজে বেদাত, কারণ আপনার রসুলের যুগে জন্মান নেই। আপনার বাপ একটা বেদাত, আপনার বাপ রসুলের যুগে জন্মায় নেই। আপনার দাদা একটা বেদাত, আপনার দাদা রসুলের যুগে জন্মায় নেই। আপনার দাদার বাপ বড় আব্বা, সেও রসুলের যুগে জন্মায় নেই। আপনার বড় বাপের বাপ, সেও রসুলের যুগে জন্মায় নেই। তাহলে তো গোষ্ঠী শুদ্ধ বেদাত হয়ে যাবে, নাকি বলেন? যে বেদাতকে আমরা এইভাবে বুঝি, আর বেদাতকে যদি সাহাবীর মতন বুঝি, ইসলামের মতন বুঝি, তাহলে কি ওই যে রসুল বলছেন ইন্না খায়রাল হাদিসে ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা। যেই জিনিসকে আপনি ইবাদত মনে করে করবেন, যেমন আপনি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কার পদ্ধতি? রসুলের পদ্ধতি। এখন রসুলের পদ্ধতি ভাল লাগলো না, আপনি নিলেন অমুক পীর আমার চরমনাই আমিরুল মুতেদিনের পদ্ধতি নিলেন। এখন আমিরুল মুতেদিন আপনাকে শিখাইলো যে এখন জিকির করো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এই যে রসুলের পদ্ধতিতে বাদ দিয়ে আপনি আমিরুল মুতেদিনের পদ্ধতি নিলেন, এটাই হলো বেদাত। এটাই হলো কি?
এটাই হলো কি মানে ইবাদত পরিবর্তন করা যাবে না। এখন বেদাত যদি আপনি জেনে থাকেন কোনো কাজে, আমি এটা আলোচনা করে শেষের দিকে সাহাবীর কথা বলে ওয়াজ শেষ করে দেবেন ইনশাআল্লাহ, বিরক্তি হবেন না। আপনাদের আপনারা বলুন তো, এই যে আমি কোরআন হাদিসের বক্তব্য করছি, আপনাদের বিরক্ত লাগছে? আপনারা বলতে পারবেন না যে আমি খেলাফতে বিশ্বাস করি না, আপনারা বলতে পারবেন না আমি জিহাদে বিশ্বাসী না, আপনারা বলতে পারবেন না যে আমি আল্লাহর ইসলামী আইনের বিশ্বাসী না, আপনারা বলতে পারবেন না এইসবগুলো, আমি এগুলো সব কিছুতেই বিশ্বাসী। ঠিক না ভাই? ঠিক। আমরা সালাফিরা শুধুমাত্র বলি, আপনি শরিয়ত মনে করে যে ইবাদতটা করবেন কোরআন এবং হাদিস মোতাবেক হতে হবে, ওই কাজটা দলিল ভিত্তিক হতে হবে। দলিলের বাইরে আমার আপনার কথা মানি না। দলিল দিয়ে যদি ইবলিশও কথা বলে, আমরা ইবলিশের দলিলে গ্রহণ করি। দলিল দিয়ে ইবলিশের দলিল নেই আমরা। কি আবি হুরায়রার আয়তার করছি, হ্যাঁ বলছে রসুল বলছে না আবি হুরায়রা যে বলেছে আমলটা ঠিক বলেছে, তবে যে বলেছে সে ছিল শয়তান, তুমি তাকে ধরতে পারবে না কোনোদিন। তাহলে হাদিস সহি হলে আমরা কাটটা নেই, দলিল সহি হলে আমরা কাটটা নেই, আর দলিল যদি ভুল হয় কাবার ইমামেরটাও নেই না। ঠিক না ঠিক? কারণ আত-তাকলিদু কবুলের কওলি গয়রা বিলা দালিলি, প্রমাণবিহীন কারো কথা মেনে নেওয়া হারাম, প্রমাণবিহীন কারো কথা অনুসরণ করা হারাম। বুঝতে পেরেছেন কিনা? কারণ একজন মুকাল্লিদ সাবিয়ুন গবিয়ুন লা ফারকা বাইনাল বাহিমা, একজন মুকাল্লিদ একজন দলিল বিহীন অন্ধ অনুসরণকারীর কথা শোনা এটা সরাসরি হারাম। কারণ আত-তাকলিদ কবুলেল কওলি গায়রা বিলা হুজ্জাতি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন লা তুকাল্লিদু দীনাকুমুর রিজালা, ধর্মের মধ্যে কোনো মানুষের অন্ধ অনুসরণ করো না। বাইহাকি দুই হাজার একশো বাইশ নম্বর হাদিস। তাহলে বিদাত করলে সওয়াব না গুনার কাম? মোট কথা হলো, আমি কঠিনভাবে বুঝাচ্ছি না, মুরব্বীরা বুঝে থাকুন, সুন্নতের বিপরীতে যা করবেন তা কি? সুন্নত নাই রাসূলের, আপনি বলেন রসুল তো নিষেধ করেন নাই, তাহলে হ্যাঁ আল্লাহর রাসূল তো অন্যের বউ বাগিয়ে দাও, বাগিয়ে নিয়ে যাওয়া নিষেধ করে নাই, অন্যের বউ বাগিয়ে নিয়ে যাওয়া কি সুন্নত? তাহলে রসুল তো ফজর নামাজ তিন রাকাত পড়তে নিষেধ করেন নাই, তাহলে আপনি ফজর নামাজ তিন রাকাত পড়তে পারবেন? রসুল তো জুমার নামাজ এক রাকাত পড়তে নিষেধ করে নাই, আপনি জুমার নামাজ এক রাকাত পড়তে পারবেন? তাহলে তো সব হারামের দরজা চালু হয়ে যাবে। মনে রাখতে হবে, মা আতা কুমুর রাসূলু, বলেন মা আতা কুমুর রাসূলু ফাখুযুহু, সূরা হাশর আয়াত নাম্বার সাত আল্লাহ বলেছেন রাসূল তোমাদের যা দিয়েছেন তোমরা তা গ্রহণ করো। এই আয়াতের আলোকে একটা হাদিস মনে পড়ে গেল, বলবো কিনা? কাফেরদের সর্দারকে একজন একজন বলছেন আবু জাহেল, খুব সুন্দর একটা মিষ্টি নাম বলেছেন, আপনার নাম শুনে তো বাংলাদেশের আবু জাহেলরা খেপে উঠবে, ঠিক না ঠিক? আর এই উম্মতের ফেরাউন হলো কে? রসুল বলছেন আবু জাহেলের কথা। আবার আবু জাহেলের ছেলে বিখ্যাত সাহাবা, কি নাম তার? ইকরেমা বিন ইকরেমা রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলেন।
আবু জেহেল একদিন রসুলকে প্রশ্ন করছে, তোমার নবী যদি কালো একটা দেয়ালকে সাদা আর সাদা একটা দেয়ালকে কালো বলে, তুমি কি এটা স্বীকার করবে? তখন আবু বকর দেখেন কেমন রসুলকে ভালোবাসেন, তিনি বলছেন, রসুলের জবানি থেকে আমি বলতে শুনেছি, তারাক্তাকুম আলাল বাইদা কালাইলুহা কানাহারিহা। রসুল একদিন আমাদের পরামর্শ দিয়ে বললেন, আল্লাহ তাআলা ইসলামকে ডিমের মতন উজ্জ্বল করেছেন। ডিম দিনের বেলাতে উজ্জ্বল, ডিম রাতের বেলাতে উজ্জ্বল। ডিম চিনেন না? ডিম আন্ডা, আন্ডা মুরগা কা আন্ডা হয় ভাই। আর ওই যে সালমান এফ রহমান চিনে ডিম কাকে বলে, ওটের ডিম। আচ্ছা, তো ওই যে আন্ডা, ডিম, ডিম দিনের বেলা উজ্জ্বল ডিম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর বলছেন, রসুল যদি কালো একটা দেয়ালকে সাদা বলে আর সাদা একটা দেয়ালকে কালো বলে, আমি কোনো প্রশ্ন ছাড়াই আমি রসুলের কথা মেনে নিব, কারণ রসুল দলিলের বাইরে, ওহির বাইরে কোনো কিছুই বলেন না। ওয়াকাদ সাল্লাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সুবহানাল্লাহ বলেন। তো ওইভাবে রসুলের কথা মেনে নেবেন। দলিল থাকলে আত্মসমর্পণ করতে আপনি কি বাধ্য, এটা শরীয়ত, এটা কি শরীয়ত। এবার আসেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিনেন তাকে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিনেন তাকে? তিনি আপনাদের কি হন বলেন, কি হন? আপনার আম্মা জান্নাতি না জাহান্নামী তা আমরা জানি না, তবে আমি যে আম্মা জানের কথা বলছি, যার জান্নাতের সার্টিফিকেটে আল্লাহ আকাশ থেকে একসাথে এগারোটা আয়াত নাজিল করে দিয়েছেন। বুসরা থেকে কুফা, কুফা থেকে ইয়েমেন, ইয়েমেন থেকে সানা, সানা থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে দামেস্ক। ইবনে মাসউদ, ইবনে আব্বাস বলেছেন, এক বছর পর্যন্ত প্রত্যেক খুতবার মিম্বারে আম্মাজান আয়েশার চরিত্রের সার্টিফিকেট নিয়ে বক্তব্য করা হয়েছে। অন্য কোন স্ত্রী থাকলে জিব্রাইল আসে নাই, এক ল্যাপের নিচে বসে আছেন, শুয়ে আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শীতকালে রাসূলের একটা হারিয়ে দেওয়া সুন্নত নিবেন, নিবেন কিনা? মুসান্নাফ ইবনে আবি শাইবায় আছে তিন হাজার আঠারো নম্বর হাদিস। ইবনে ওমর বলেছেন, আমি শীতের রাত্রিতে গোসল করলে এরপরে যে তার স্ত্রীকে জড়িয়ে ধরে তার থেকে গরম ভাপ নিতেন, এটা রাসূলুল্লাহ সাহাবীর সুন্নত। এগুলো তো আপনারা শিখেন নাই, শিখবেন কিভাবে? নায়িকাদের দেখে দেখে আর হস্তমৈথুন করতে করতে আর কি মোবাইলে পর্ন দেখতে দেখতে একেবারে চোখ গাড়ায় গেছে, চরিত্র একেবারে শেষ। স্ত্রীদের তো মহব্বত করার কোনো খবর নাই। সুবহানাল্লাহ বলেন। দেখলেন যে এলম থাকলে, জ্ঞান থাকলে আপনি অনেক গেলে আহরণ করতে পারবেন। এটা রসুলের হারিয়ে যাওয়া কি সুন্নত। ইবনে আব্বাস বলেন, এটাই ছিল কুরাইশ তথা আহলুল আরবদের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন। আহলুল আরবরা ব্যভিচার করে না আপনার মতো, খালি সমালোচনা করে, চারটা করে বিয়ে করে। চারটে করে বিয়ে তো শরীয়তের বিধান, জেনা তো করে না, জেনা তো করে না, জেনা করে।
আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। তাহলে দ্বিতীয় পয়েন্ট ছিলাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কয়টা আয়াত তার ফজিলতে? জোরে বলেন কয়টা আয়াত? রসুলের পরে এই উম্মতের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি কে? খাদিজাও তার মর্যাদা যেতে পারে না, খাদিজাও তার কি বয়সের দিক থেকে, দানের দিক থেকে তিনি অবশ্যই আয়েশা থেকে শ্রেষ্ঠ, কিন্তু জ্ঞান এবং এলমের দিক থেকে আয়েশা আল্লাহর রাসূলের পরে সব সাহাবীর উপরে। দলিল, দলিল ছাড়া কথা মানবেন আপনি? খোলন সিয়ার আলামিন নুবালা, ইমাম জাহাবি, অষ্টম খণ্ড, আটশো বারো একশো বারো পৃষ্ঠা, তাহকিক করেছেন শুআইব আরনাউত আল মিশরি। আর এই যে কিতাবের নাম বলছে এগুলো উসুলে হাদিসের কিতাব, কথা কি বুঝতে পারছেন কিনা? আম্মাজান আয়েশার প্রধান ছাত্রের নাম কি? মা আয়েশার প্রধান খাদেমের ছাত্রের নাম কি বলেন তো? এক নাম্বার ওমরের বড় পুত্র কি নাম? আব্দুল্লাহ ইবনে ওমর। বাপ্পুলার মধ্যে দিন নিয়ে ঝগড়া দুই মাসালায়। রুকু থেকে উঠে ওমর ইবনুল খাত্তাব আবার পুনরায় বুকে হাত বাঁধতেন, আব্দুল্লাহ ইবনে ওমর বাঁধতেন না। ইবনে ওমর বড় আলেম না ওমর বড় আলেম? ইবনে ওমর বড় আলেম না ওমর বড় আলেম? জোরে বলেন, ওমর বড় আলেম না ইবনে ওমর বড় আলেম? এই জন্যই সাধারণ মানুষ আর আলেমদের উত্তর ভিন্ন হবে। নিশ্চয়ই ওমর মর্যাদায় বড়, খেলাফতের দিক থেকে বড়, কিন্তু ইলমের দিক থেকে ইবনে ওমর ওমর থেকে অনেক বড়। এই জন্যই ওমরের হাদিস আটচল্লিশটা আর ইবনে ওমরের হাদিস চার হাজারের বেশি। সুবহানাল্লাহ বলেন। হাদিসের দৃষ্টিতে যে বেশি হাদিস জানে সে বড় আলেম, যে বেশি হাদিসের ইলম আছে সে বড় কি? বিন বাজ বড় আলেম, উসাইমিন বড় আলেম, তাদের দুইজনের চাইতে বড় আলেম আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এগুলোর নাম আপনারা শুনেন নাই তো, আপনারা দেশি আলেমের নাম শুনছেন, এদের নাম শুনতে মনে চায় না আপনাদের, ঠিক না? ঠিক, সহ্য করতে পারেন না, কাটা দেয় গায়ে, গাত্র দেওয়া হয় কেন রে ভাই? আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী চিরটা জীবন নাসিরুদ্দিন আলবানীর যখন এই জাতি কেউ চিনে না, তিনি প্রকাশ্যে ওয়াজ করতেন, রাসূলুল্লাহর সালাত এই বইটি পড়বেন, ঠিক না ঠিক? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলুল্লাহর সালাত এই বইটি পড়বেন। এই বই লেখককে সাঈদী সাহেবের মতো যোগ্যতম ব্যক্তি হন। আপনাদের বক্তাগুলো এত এতটা অধম হয়েছে, আল্লামা সাঈদীর পরে আরেকজন ব্যক্তি সাঈদীর মতো হতে পারে নাই। দুর্ভাগ্য আপনাদের এটা, ঠিক না ঠিক? সুর নকল করেছে, এল নকল করতে পারে নাই। সুর নকল করা আর এল নকল করা দুইটা ভিন্ন বিষয়। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। তাহলে আম্মাজান আয়েশার হাদিস কি? আম্মাজান আয়েশার প্রধান ছাত্র দুইজন, ইবনে ওমর আর আব্দুল্লাহ ইবনে জুবাইর। কি ইবনে ওমর প্রশ্ন করেছেন, মা রাআইতু মিনহুমা তাযকুরুন, তোমরা আমাকে আম্মাজান আয়েশা সম্পর্কে জিজ্ঞাসা করেছো, মুলাজিমাল লিসুন্নতি মুতাহাররিয়াল লিল খাইরি। আপনাদের খুব বিরক্ত লাগছে ওয়াজ শুনতে?
আপনার কষ্ট হচ্ছে? আমি একটা শেষ কষ্ট দিব, শুনবেন কিনা? এখানে আমাদের ভলান্টিয়াররা যাবে, গেছেন?
জি না, জি না, বলেন।
আচ্ছা, আপনাদের ভলান্টিয়াররা যাবে। যেহেতু এটা দিনের বেলার মাহফিল, শুধু আল্লাহর দিনের জন্য করা হয়েছে, যার যতটুকু সমর্থ আছে আপনারা ভাইদেরকে দিবেন, বাকি আলোচনাগুলো চলতে থাকবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন তো ইনশাল্লাহ। তাফসিরের শেষ আয়াত থেকে আমরা শেষ করে দেব ইনশাল্লাহ।
প্রশ্ন উত্তর থাকবে তো?
জি, কি উত্তর থাকবে? প্রশ্নের উত্তর। আচ্ছা ঠিক আছে, এবার একটা কথা বলি। আম্মা জান আয়েশা, তিনি কোরআন বুঝতেন কি বুঝতেন না? কোরআনের প্রতি তার মহাব্বত বেশি ছিল না কম ছিল? এই যে যারা বেদাত করেন, আম্মা জান আয়েশা আয়াত পড়তেছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া। রাসূল এই যে বলা হলো ধর্মের মধ্যে যারা ধর্মের মধ্যে দল তৈরি করবে তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। আল্লাহর রাসূল বলেন, আয়েশা, এই আয়াতটি হলো হুম আসহাবুল বেদাই, যারা বিদাতি কাজকর্ম করে তাদের জন্য। আর বিদাত করলে নিকৃষ্ট জাহান্নামে যাবে সে। বিদাত করলে কোন জাহান্নামে যাবে? প্রত্যেকদিন খুতবায় পড়ছেন কুল্লু বিদাতিন দল জলালা, কে বললো এটা? কুল্লু বিদাতিন দলালা, কি হবে? জলালা না, গায়রেল মাগযুবি আলাইহিম ওয়ালা যাল্লিন। এসব তেলাওয়াতের খবর দেন, এসব তেলাওয়াতের কি দেন? গায়রেল মাগযুবি আলাইহিম ওয়ালা যাল্লিন, এসব তেলাওয়াত চলবে না, এলাও না। কোরআনকে তাসহীহ করে পড়তে হবে। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কথা বুঝতে পেরেছেন কিনা? জুবি টুবি নাই। গায়রিল মাগযুবি আলাইহিম, কথাকে বুঝতে পারছেন কিনা? তাহলে কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম কি? সরাসরি জাহান্নাম। এখন আসেন আমরা কিছু আমলগত বিদআতের কথা শুনবো, কি শুনবেন কিনা? আকীদাগত। আমরা যেটা নিয়ে খুব বিতর্ক করি, খামো খাই, মারামারি করি, বলে যে বেদুয়ার মৌলবি এসেছে। কি দুয়ার মৌলবি? বেদুয়ার মৌলবি। সর্বপ্রথম আমি নামাজের ফরজ নামাজের পর হাত তুলে মোনাজাত যে করতে হবে এটা শিখছি আমি আল্লামা সাইদির কাছ থেকে। আমি আল্লামা সাইদির সাথে অসংখ্যবার নামাজ পড়েছি, তিনি আমার ইমামতিতে নামাজ পড়েছেন, আমিও তার ইমামতিতে নামাজ পড়েছি। তিনি কোমরে ব্যথার কারণে নামাজ পড়তে পারতেন না, কারণ আমরা মেডিকেল ওয়ার্ডে ছিলাম, দুইজন পাশাপাশি ছিলাম। বেশি অংশ জামাতে আমরা নামাজ পড়তাম, যে অংশগুলোতে বাইন্ডিং ছিল ফজর ছাড়া, বেশ জোহর আসর এই দুই ওয়াক্ত বিশেষ করে তার সাথে নামাজ পড়েছি। তিনি কোনো দিন ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করেন নাই। সাইয়্যিদ আবুল আলা মওদুদী শুনছেন কিনা? অধ্যাপক গোলাম আজম, মজবুত ইমান, গোলাম আজমের অসংখ্য বই রয়েছে। আর একটু পরিচয় দেই, আব্দুল্লাহ এল কাফি আল কুরাইশি ছিলেন অধ্যাপক গোলাম আজমের আপন ভাগিনা। জানেন এগুলা?
তা তো জানেন না আপনি। আব্দুল্লাহ আল কাফিয়াল কুরাইশি ছিল গোলাম আজমের বাগিনা, গোলাম আজম সাহেবের ভাইরা। এই তো চার দিন আগে আমাকে আমান আজমি সাহেব টেলিফোনে একটা মাসআলা তাহকিক করলেন। মাসআলাটা ছিল কি বলে নেই সেটা, যে কোনো স্বামী যদি নিরুদ্দেশ থাকে, তার স্ত্রী যদি বিয়ে করে, এখন সেই স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবো কিনা? আপনারা কি জানেন তিনাকে যে গুম করে চোদ্দ বছর বন্দি করে রাখা হয়েছিল, জানেন তো এটা আপনারা? হ্যাঁ। তারপর তার স্ত্রী সে বেঁচে আছে না মারা গেছে জানতো না, তার স্ত্রী অন্যত্র বিয়ে হয়েছে, কি বিয়ে হয় নাই? এখন শরীয়তের বিধান কি হবে? শরীয়তের বিধানটা কত চমৎকার। ওই স্ত্রী যদি এখন বর্তমান স্বামীকে তালাক দেয়, তাহলে স্ত্রীর জন্য না জায়েজ না, তার জন্য এই স্বামীর ঘর করা বৈধ রয়েছে, তার জন্য পূর্বেকার স্বামীকে এই স্বামীকে তালাক দিয়ে তার ঘর করতে পারবে। শরীয়ত এটা তাকে অন্যায় বলে সাব্যস্ত করবে না। বলেন আলহামদুলিল্লাহ। কত চমৎকার মাসালা সমাধান দিয়ে দিয়েছি। কথা কি বুঝতে পারছেন কিনা? তা এইবার আপনারাই বলুন, অধ্যাপক গোলাম আজম তার মজবুত ইমান নামাজের মধ্যে পড়েছেন যে ফরজ সালাতের পর হাত তুলে মনোজাত নাই। জামাত ইসলামের অফিসে নামাজ পড়েছি কাটাবন মগবাজারে। খলিলুর রহমান মাদানী, আপনাদের রোকন সিলেবাসের অসংখ্য বই, চাই প্রিয় ব্যক্তিত্ব, চাই প্রিয় নেতৃত্ব, এগুলো আপনাদের রোকনীয় সিলেবাসের বই। আপনাদের সিলেবাসে আরো বই আছে, মানবতার বন্ধু নঈম সিদ্দিকী, আপনাদের সিলেবাসে আরো বই আছে, সিরাতে সরওয়ারে আলম, আপনাদের সিলেবাসে আরো বই আছে, তাফহিমুল কোরআন। কাটাবন মসজিদে এক ওয়াক্ত নামাজের পর মোনাজাত হয় না, কাটাবন মসজিদে হয় না এক ওয়াক্ত নামাজের পরে। বুঝতে পারছেন কিনা? তাহলে আপনারা কি হেদায়েত চান না গন্ডগোল চান, এটা আপনার ব্যাপার। আমি আপনাকে বাধ্য করতে চাই না, আমি আপনার সামনে দলিল দিতে চাই, কারণ শরীয়ত কারোর উপর বাধ্য করা যায় না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম কোনো দিন জবরদস্তি ধর্ম না। তারপর যদি আপনি শুনতে চান রসুলের সুন্নত কি ছিল, ইবনে আব্বাস রসুলের সুন্নত বয়ান করছেন, ইনকেদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্তাকবীর, বুখারী শরীফের একশো বিরাশি পৃষ্ঠায়, মুসলিম শরীফের দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় হাদিস। রসুল সালাম ফিরিয়ে বলতেন আল্লাহু আকবার, সালাম ফিরিয়ে বলতেন কি? এরপরে কি পড়তেন? সাওবান থেকে বর্ণিত হাদিস মুসলিম শরীফের খিতাবুল আসগারের এক হাজার তিয়াত্তর নাম্বার, ইদান সারাফা মিন সালাতি ইস্তিগফার আল্লাহ সালাতান। এরপর রাসূল তিনবার কি পড়তেন? এরপর পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। এরপর রাসূল পড়তেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিন, আছে না নাই? এরপর পড়তেন ফজর এবং মাগরিবের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো কি দোয়া না? এগুলো কি নামাজের জন্য দোয়া জিকির না? আচ্ছা, এবার আসেন দোয়া ইবাদতের কি মগজ? দোয়া ইবাদতের কি? জোরে বলেন, দোয়া ইবাদতের কি?
তিরমিজির এক হাজার একাশি নম্বর হাদিস, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের কি মগজ। আমি হাদিস দঈফ কিনা আমি ওই তর্কে যাব না, হাদিস দঈফ আমি প্রমাণ করতে পারবো। ইবনে লাহিয়া চারজন আব্দুল্লাহ থেকে শ্রবণ প্রমাণিত না, আমি তারপরে সহি ধরে নিলাম। তো মগজ মাথার ভেতরে না বাইরে? জোরে বলেন, মগজটা মাথার ভেতরে না বাইরে? মাথার ভেতরে আছে। তাহলে আল্লাহর রাসূল বুখারীর পাঁচশো তেইশ নম্বরে বলেছেন, ইন্না আহাদাকুম ইযা কামা ইলা সালাহ ফাইন্নাহু ইউনাজি রাব্বা। বান্দা যখন নামাজে দাঁড়ালো সে যেন আল্লাহর সাথে চুপি চুপি মোনাজাত শুরু করলো। একটু আগে বললেন দোয়া হলো মগজ, একটু আগে বললেন মগজ মাথার ভেতরে থাকে, আর এখনই বুখারীতে হাদিস পড়লাম গোটা নামাজটাই হলো মোনাজাত। তাহলে নামাজের দোয়াটাকে নামাজের ভেতরে নেন, নামাজের বাইরে আনছেন কেন? মগজকে মাথার ভেতরে ঢোকান, মাথার বাইরে আনেন কেন? সুস্পষ্ট বোঝা যাচ্ছে কথা দ্বারা। এইবার আরো দলিল নেন, বাহাত্তরটি ফতোয়া শোনাবো। কয়টা ফতোয়া? বাহাত্তরটি ফতোয়া। এই ব্যাপারে আমি বাহাস করতে পটু, আমি এটা নিয়ে গন্ডগোল করতে যাচ্ছি না। আমি চাচ্ছি আপনারা একটা রাসূলের সুন্নাত আমল করেন, ঠিক না ঠিক? তা আমার কথা হলো, দোয়া করলে আমাদের লাভ না আপনাদের লাভ? আমার লাভ। আমি যে মসজিদে খুতবা দেই, ধরেন হাজার হাজার মুসল্লি হয় ঢাকা শ্যামলীতে। এখন আমি যদি বলি একজন, আমি ধরেন পার্টেক্স গ্রুপের মালিকের কথা বললাম, মাবুদ পার্টেক্স গ্রুপের মালিককে তুমি আরো দুইটা সুন্দরী বউ দান করো, আরো তিনটা ফুটফুটে ছেলে দাও, এতে আমার পকেটে হাদিয়া বাড়বে না কমবে? তা আমি সেটা ত্যাগ করলাম কি জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। ঠিক না বেঠিক? জোরে বলেন। এটা বলে আপনাকে কি লাভ? আল্লাহ সন্তুষ্টির জন্য। আমি যদি কোনো দলের দাওয়াত দিতাম তাহলে বলতেন আমি অমুক দলের জন্য দাওয়াত দিচ্ছি। আমি আপনাকে রসুলের একটা সুন্নতের প্রতি আহ্বান জানাচ্ছি, বাধ্য করছি না। কেউ করলে তাকে বেদাতিও বলছি না, বলছি যে আপনি দুই আমলের মধ্যে যেটা ভালো মনে হয় সেটা করেন। এখন ইমাম আর মুক্তাদি মিলে দোয়া করবেন কিনা? আচ্ছা, ইমাম আর মুক্তাদি থাকে কখন বলেন তো? একজন মুক্তাদি যখন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সালাম ফিরালো, সে মুক্তাদি আছে না নাই? সে কি মুক্তাদি? মুক্তাদি কতক্ষণ পর্যন্ত? সালাম ফিরানোর আগ পর্যন্ত। যদি সালাম ফিরানোর আগ পর্যন্ত মুক্তাদি হয় তাহলে ইমাম থাকলো কোথায় আর মুক্তাদি থাকলো?